কি খুশি তো? হ্যাঁ,
চলো।
হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন একটি কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে। আজকের এই কেকটা আমি আমার কোনো ফ্যামিলি মেম্বারের জন্য নয়, একজন বাইরের পার্সনের জন্য বানিয়েছি। চলো কেকটা ডেকোরেটিং করতে করতে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে আমাদের পরিবেশের আশেপাশে এমন অনেক শিশুরা আছে যাদের বার্থডেতে তারা একটা কেক পর্যন্ত কিনতে পারে না, অথচ আমরা আমাদের ছেলেপুলেদের যখন জন্মদিন পালন করি তখন কত কিছুই না করি। তো আজকের আমি এই কেকটা বানাচ্ছি সেরমই একজন শিশুর জন্য। আমার কাছে একটা রিকোয়েস্ট এসেছিলো যেন আমি কম দামে একটা কেক দিই তার জন্মদিনের জন্য। তো আমি ওকে বললাম কি যে আমি কোনো টাকা নেব না, আমি ওকে কেকটা এমনি ফ্রিতেই দেব। আসলে ছোট ছোট বাচ্চাদের মুখে না হাসি ফোটাতে কার না ভালো লাগে বলুন, সবারই ভালো লাগে। তো সেই সুযোগ যখন উপরওয়ালা আমাকে দিয়েছে, আমি সেটা কেন অপচয় করি? সেই জন্য আমি ভাবলাম ওকে একটা কেক আমি বানিয়েই দিই। সেই কেকটাই এখন আমি ডেকোরেটিং করছি। কেকটা ছিল ভ্যানিলা কেক, আর তার উপরে আমি ক্রিম দিয়ে এভাবে সাজিয়ে দিচ্ছি। তিনটে গোলাপ ফুল দিয়ে দিলাম, আর ছোট ছোট কিছু ফুল দিয়ে আমি কেকটাকে সাজিয়ে দিচ্ছি। তো তোমরা কমেন্ট করে জানিও যে আমার কেকটা কেমন হয়েছে। উপরটা ফাঁকা ফাঁকা লাগছে দেখে আমি উপরে একটু ছোট ছোট করে আবার একটু ডিজাইন করে দিচ্ছি। আসলে আমি তো কোনো কেক নিয়ে স্পেশাল কোনো কোর্স করিনি এই ক্রিমের ব্যাপারে, নিজের মতো করেই আমি ডেকোরেশনগুলো করি। তো দেখুন আমি এখানে কিছুটা এডিবল সুগার বল এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা আর পিঙ্ক কালারের সুগার বল দিচ্ছি। যেহেতু ফ্লাওয়ারগুলো একটু পিঙ্ক শেড আছে সেই জন্য এখানে পিঙ্ক আর হোয়াইটের উপরে দিয়ে দিলাম আমি সুগার বলগুলো। এখন দেখুন কেকটার এই পুরো লুক। তো আমার মনে হয়েছে এর উপরে একটু যদি গ্লিটার দিয়ে দিই কেকটা মনে হয় আরও বেশি সুন্দর হবে। সেই জন্য আমি একটু ওপর থেকে এডিবল সিলভার কালারের গ্লিটার একটু ছড়িয়ে দিলাম, তাতে বেশ একটু চকচকে ভাব থাকবে। মোটামুটি আমার কেকটা পুরো কমপ্লিট।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। এখন কেকটা পুরোপুরি রেডি একদম দেওয়ার জন্য। আমি এটাকে বক্সের মধ্যে ভরে বাচ্চাটির হাতে দিয়ে দেবো। এবার যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো চলো কেকটা আমি দিয়ে দিই বাচ্চাটির হাতে। কেক পেয়ে ও ভীষণ খুশি আর আমিও খুশি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.